আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আজ হচ্ছে ফিফটিন আগস্ট, মানে আজ হলো স্বাধীনতা দিবস। আর এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। সকালে আমি আর একবার উঠেছিলাম, তখন বাজছিল ওই সাতটা পনেরো কুড়ি। আমার স্টুডেন্টরা এসেছিলো ফুল নেওয়ার জন্য, ওই ওরা যাবে হচ্ছে স্কুলে। আচ্ছা সকালে স্কুল যেহেতু, তো স্কুলে যাওয়ার জন্য ফুল নিতে এসেছিলো। তো ওদেরকে ফুল দিয়ে আমি আবার শুয়ে পড়েছিলাম, আবার ঘুমিয়ে গেছিলাম। দিয়ে একটু আগে উঠলাম, দিয়ে বিছানাটা একটু ঠিকঠাক করে দিয়ে ফ্রেশ হয়ে এলাম। এবার যাবো হচ্ছে চা খেতে। আসলে এই দিনটা না ছোটোবেলায় বেশ ভালো ছিল। ছোটোবেলায় মানে এই দিনটা যেন অপেক্ষা করে থাকতাম যে কবে আসবে, স্কুলে যাব। সকাল সকাল স্কুল হতো যেহেতু, সাড়ে সাতটার মধ্যে চলে যেতে বলতো, তখন বেশ মজা লাগতো। কিন্তু এখন আর সেই ফিলিংসটা আসে না। আমার বোনটা তো আজকে আছে, ও যেহেতু স্কুলেই পড়ে, কিন্তু ও যায়নি, ও গেছে হচ্ছে টিউশনে। ওদের মধ্যে সে ব্যাপারটাই নেই। আমাদের মধ্যে যে উৎসাহটা ছিল যে আমরা স্কুল যাব, এই দিনটা মানে সকালে স্কুল হচ্ছে, আমাদের তো সকালে স্কুল হতো না, তো এই কয়েকটা দিনে শুধু সকালে স্কুল পেতাম, তার জন্য এক্সাইটেড হয়ে থাকতাম যে কখন আসবে দিনটা, কখন যাব, আবার সবার সাথে কখন দেখা হবে, সব বন্ধুরা মিলে একসাথে হব, মানে আলাদাই মজা ছিল। কিন্তু এখন আর সেই ফিলিংসটাই আসে না। তো যাই হোক, আগের কথা তো চলে গেছে, এখন ওইসব কথা বলে কোনো লাভ নেই। তো চলো যাই, খেয়ে মানে খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই, সকালে তো খাওয়া দাওয়া করতে হবে। তারপর পরে আবার তোমার সাথে সারাদিনটা শেয়ার করছি। আজকে তো সারাদিন বাড়িতেই আছি, কালকে সারাদিন বাড়িতেই ছিলাম, কিন্তু সারাদিনটাই ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি। ব্লগ করার মতো কোনো এনার্জিও ছিল না। পরপর দিন কলেজ গিয়ে কালকে সারাদিন পড়ে পড়ে আমি ঘুমিয়েছি। সকালের খাবার খেয়েছি আমি, মানে এই ব্রেকফাস্টে খাবার খেয়েছি নটায়, তারপরে কিচ্ছু খাইনি। দুপুরে খাবার খেয়েছি চারটেয়। মানে কালকের ব্যাপারটাই আলাদা রকম ছিল। তো চলো আজকের দিনটা এখন থেকে স্টার্ট করি। তো আজকে রান্নার জন্য মা এখানে সবজি কাটছে। এখানে রয়েছে আলু, এটা হলো পেঁয়াজ আর লঙ্কা। আর এইখানে পেঁয়াজ, আলু আর করলা কেটে রেখেছে মা। এটা ভাজা হবে তো, এটা ভাজা হবে। আর এখানে ডিম রান্না হবে। আজ হচ্ছে ছুটির দিন, তাই ভাবলাম মাকে একটু রান্নাতে হেল্প করেই দিই। তো চলে এলাম রান্না করতে। মা এখন গেছে বাকি কাজ করতে, আমি রান্নাটা করে দিই। সত্যি বলতে এই জানালাটা করে অনেক সুবিধা হয়েছে বলো মা। আমার স্ট্যান্ড হয়ে যাচ্ছে, স্ট্যান্ডের কাজ করে দিচ্ছে, স্ট্যান্ডটা আনতে হচ্ছে না।
তো এখানেই কিছু জামা কাপড় মেলে দিলাম, আর এই বাকি জামা কাপড়গুলো নিয়ে যাবো এখন হচ্ছে মেজমাদের ছাদে। আমাদের বাড়িতে যেহেতু ছাদ নেই, তা এখন মেজমাদের ছাদে গিয়ে এটাকে মেলে দিয়ে আসতে হবে। আর বৃষ্টি পড়লে আবার তাড়াতাড়ি গিয়ে তুলে নিয়ে আসতে হবে। বাড়িতে ছাদ না থাকলে এই সমস্যা হয়। বাড়িতে থাকলে কী হবে, মেলে দিলাম তাড়াতাড়ি গিয়ে তুলে নিয়ে চলে আসবো, কিন্তু কিছু করার নেই, যেহেতু ছাদ নেই তাই যাই মেজমাদের বাড়ি দিয়ে যাই। কাপড় মেলে দিয়ে চলে এসেছি। এবার দেখি কী কী রান্না করেছে। জানো তো কী কী রান্না করেছে, তো ফাইনাল লুকটা দেখিয়ে দিই। আর ছাদে যা গরম, ঘাম বেরিয়ে গেল। এই দিয়ে করেছে আলু মাখা ডিম দিয়ে, আর এটা হচ্ছে করলা ভাজার ফাইনাল লুক। আর এই হাঁড়িটা রয়েছে ভাত, আর এই হচ্ছে ডিমের তরকারি, ডিমের ঝোল। হেভি সেন্ট বেরিয়েছে, এবার খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, ভাত খেয়ে নিই, কারণ এখন অনেকটাই বেলা হয়ে গেছে, এখন দশটা চার বাজে, আর দেরি করলে হবে না। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমার সাথে দেখা। হ্যালো ফ্রেন্ডস, তো অনেকক্ষণ পর আবার ক্যামেরা অন করলাম, একবারে গোসল টোসল করে তারপরেই এলাম ক্যামেরার সামনে। তো বাড়ির সমস্ত কাজ, ঘর ঝাঁট দেওয়া, ঘর মোছা, তারপরে আমি জামা কাপড় ওখানে মেলে দিয়ে এসেছিলাম মেজমাদের বাড়ি, তুলে নিয়ে চলে আসা হয়ে গেছে। তো এখন রান্নাঘরে এসেছি, মা করছে ভাত, আর আমি এখন করছি হচ্ছে স্যালাড। তো স্যালাডের রেসিপি কে না কে জানে বলো, তো চলো তাড়াতাড়ি করে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। তো ভাবলাম রেসিপি করতে করতে তোমাদের সাথে কিছু মানে আমার পুরোনো দিনের কথা শেয়ার করা যাক। তো চলো স্বাধীনতা নিয়েই কিছু একটা বলি। আমি না মানে প্রতি প্রতিবার এই স্কুলে যখন স্বাধীনতা দিবস বা প্রজাতন্ত্র দিবস যাই হতো যেতাম, লাইফে শুধু একদিনই যাইনি। কবে গো মা?
যখন টুয়ে পড়তিস তো?
হ্যাঁ, টুয়ে পড়তাম তো,
টুয়েই তো, হ্যাঁ।
ক্লাস টুয়ে পড়তাম তখন। কিসের জন্যে? তুমি এতবার বলেছো আমার মুখস্থ হয়ে গেছে, ছোটোবেলার কথা মনে থাকে না।
ওই তো কি যে একটা কবিতা বলে শোনাতে বলছিল স্যার, তাই তো?
হ্যাঁ, কবিতা বলতে বলেছিল,
তারপর হুম, ওটা হয়নি বলে যাব না।
অতক্ষণ বাইরেই ছিলাম।
ওটা মনে থাকবে সারা জীবন। ততক্ষণ আমি ঘরেও আসিনি, বাইরেই ছিলাম, তাও যাইনি স্কুলে। আমাকে রেখেও এসেছিলো একটা আমাদের পাড়ার বড়াব্বা। এদিকে বলতে বলতে জোরে বৃষ্টিও চলে এলো। তো হ্যাঁ, যেটা বলছিলাম, একটা বড়াব্বা আমাকে স্কুলে রেখে এসেছিলো, তাও আমি আবার স্কুল থেকে চলে এসেছিলাম। বলেছিল যে তোকে চকলেট দেবো, তাও স্কুলে যা, কিন্তু আমি যাইনি। ওই জীবনে প্রথম একবারই আমি স্কুল কামাই করেছিলাম, ওই সকালে যে স্কুলগুলো হয়, স্বাধীনতা দিবস, তারপরে প্রজাতন্ত্র দিবস, এই জন্য। আর তারপর থেকে তো যতবার হয়েছে ততবারই আমি স্কুলে গেছি, একদিনও কামাই করিনি। মানে এই দিনটা একটু বেশি স্পেশাল মনে হয়েছে। চলো এদিকে হয়ে গেছে, শসা লেবু কাটা হয়ে গেছে, আর মায়ের ওখানে ভাত খোলা হয়ে গেছে। মেখে নিন নুন লেবু দিয়ে। তারপরে লাস্ট তোমাদের সাথে দেখা হয়েছিল সেই ভাত খাওয়ার সময়। এখন আবার চা নিয়ে বসেছি। এখন বাজে হচ্ছে বিকেল চারটে চুয়ান্ন, এখনো পাঁচটা বাজেনি, কারণ পাঁচটা থেকে আমার পড়ানো আছে, আজকে সকালে ছুটি ছিল, তাই এখনই চা খেয়ে নিচ্ছি, নাহলে আমি ঘুমাচ্ছিলাম তো ঘুম ঘুম ভাবটা কাটবে না। তো চলো খেয়ে নিই, আবার পড়িয়ে উঠে একবার তোমার সাথে দেখা হবে, তখনই ভিডিওটা শেষ করবো। হ্যালো এভরিওয়ান, এখন সময় চারটা পনেরো, আর এখন যাচ্ছে হচ্ছে বনিককে টিউশন থেকে আনতে। আজকে লাইট নিয়ে আসেনি, তাই জন্য আমাকে দেখতে পাবে না, এখন ওই ফোনের ফ্ল্যাশ জ্বেলে যেতে হচ্ছে। দেখি বনি কতদূর এসছে, আজকে অনেক দেরি হয়ে গেল নিতে আসতে, অনেকক্ষণ আগে ফোন করেছে। ওই যে আমার বনি আসছে, কাণ্ড দেখো, লাইট নিয়ে কি করছে খালি। আ যাও আ যাও।
বলুন
আজকে ভিডিওটা আমার বনি শেষ করে দেবে, বনি শেষ করে দেবো।
ঠিক আছে, শেষ করে দিচ্ছি। টাটা, বাই বাই, কালকে যেন আবার দেখা পাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন, সুস্থ থাকবে। আজকের মতো tata.
Good night, sweet dreams.